গল্পের নাম একটি জ্ঞানী বুড়ো পেঁচা। একটি বৃদ্ধ পেঁচা একটি ওক গাছের বাস করত। পেঁচাটি তার চারপাশের ঘটনাগুলি লক্ষ্য করত। একদিন সে দেখতে পেল একটি ছোট ছেলে একজন বৃদ্ধকে একটি ভারী ঝুড়ি বহন করতে সাহায্য করছে। অন্য একদিন সে দেখতে পেল একটি ছোট মেয়ে তার মাকে চিৎকার করছে। সে যখন সব কিছু লক্ষ্য করতে শুরু করলো, তখন সে আরও শান্ত হয়ে গেল। দিন যত গড়িয়ে গেল, সে আরও শান্ত হয়ে গেল এবং আরও শুনতে শুরু করলো। পেঁচাটি অন্যান্য মানুষের গল্প এবং কথোপকথন শুনতে লাগলো। সে একটি হাতি বেড়া লাফিয়ে যাওয়ার গল্প এবং একটি কথোপকথন শুনতে পেল, যেখানে লোকটি বলছিল যে সে তার জীবনে কখনো কোনো ভুল করেনি। বৃদ্ধ পেঁচাটি মানুষের সাথে কী ঘটেছে তা দেখেছিল এবং তারা কী বলছে তা শুনতে পেয়েছিল। তার জীবনে তিনি প্রত্যক্ষ করেছিলেন কীভাবে কিছু মানুষ ভালোর জন্য পরিবর্তন হয়েছে এবং কিছু খারাপের জন্য। অন্যান্য মানুষদের পর্যবেক্ষণ করে ওক গাছের পেঁচাটি প্রতিদিন জ্ঞানী হয়ে উঠছে। নীতিকথা: পর্যবেক্ষক হওয়া এবং আরও কিছু বেশি শোনা একজন ব্যক্তিকে জ্ঞানী করে তোলে।